পুনর্জন্ম বলে যদি কিছু থাকে, আমি প্রেমিকা হতে চাই না। প্রেমিকা হওয়ার মূল্য দিতে হয় নিরন্তর। প্রেমিকা হতে গেলে একটির পর একটি অসুখের পাহাড় দ্বারা পিষ্ট হতে হয়, দুঃখের স্রোতে ভাসতে হয় সেই উৎস থেকে মোহনা পর্যন্ত, নির্জনতার স্তূপে ডুবতে হয়, আকাশচুম্বী পাহাড় সম একাকিত্বের সাগরে নিমজ্জিত হতে হয়। জীবনের প্রতিটি ক্ষণেই শুধু মানিয়ে নিতে হয়, প্রতিনিয়ত নিমগ্ন থাকতে হয় উদাসীনতায়, পাড়ি দিতে হয় অপেক্ষার আকাশ গঙ্গায়, কণ্টকময় পথ হাঁটতে হয় শেষ পর্যন্ত। মনের গহীনে জমিয়ে রাখতে হয় অব্যক্ত অভিমান, ছারখার হতে হয় বিরহের আগুনে, প্রাণহীন দেহটাকে বাঁচিয়ে রাখা শিখতে হয়। আমি প্রেমিকা হতে চাই না।